শুভ সকাল বন্ধুরা, সবাইরে নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সকালবেলা রেডি হয়ে কিন্তু বাবার বাড়ির থেকে স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসি আমাদের স্টেশনে। এখানে আসেই কিন্তু টোটোর অপেক্ষায় বসে আছে, এখনও পর্যন্ত টোটো এসে পৌঁছায় নেই। আসলে ট্রেন কিন্তু ঢুকে গেছে টাইমের আগেই, আর এইদিকে যেহেতু একটা লাইনে ট্রেন যাওয়া আসা করে তাই কিন্তু এরকম মাঝে সাঝেই হয়ে থাকে, কোনো সময় আগে আসে তো কোনো সময় পরে আসে। বন্ধুরা, সকালবেলা কিন্তু ট্রেনের বেশ ভিড় হয়েছিল। আর সকাল সকাল না ওই বাড়ি থেকে উঠে এসে এই যে এইখানে আসে না মেয়েটা আর কি যা না তাই আর কি আর ধৈর্য কুলোচ্ছে না, ও একদম লাফালাফি লম্ফজম্প শুরু করে দিচ্ছে চারিদিকে। আর যখন ওই বাড়ির থেকে আসি না তখন একরকম হন্তদন্ত হয়েই আসা। সকালবেলা কোনো রকমে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করে একটু চা খাবার খাইয়ে তার মধ্যে রওনা হয়ে পড়ছি। আর এদিকে কিন্তু ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, আর ওইদিকে বাবা মা সবাই কিন্তু অস্থির হয়ে পড়ছে। একদিকে আমার ব্যাগ গোছানো, আর একদিকে কী কী সবজি শাক কী কী জিনিসপত্র দেবে মা বাবা সেই সব নিয়ে ব্যস্ত। মোটামুটিভাবে সকালবেলা একদম মা বাবার কাটছে কী বলবো একটা দুরন্ত ট্রেনের মতো। কোথায় যে দাঁড়াবে সেই দিক কিনারা কিন্তু খুঁজে পায় নাই মা বাবা। আসলে বন্ধুরা, সকালবেলা তো ওইখানে আটটায় টাইম ছিল ট্রেনের, তো সকালবেলা বাবা না উঠে প্রথমে গেছে জমিতে। তো আমাদের বাড়ি থেকে জমিটা অনেকটাই দূর, সেখান থেকে কিছু সবজি নিয়ে এসে আর কয়টা লঙ্কা নিয়ে এসে, তো সেই আনতে বাবা ভোরবেলা উঠে গেছে। আসে আবার ঘরের কাজ বাজ টুকিটাকি করে মা বাবা দুজনেই সারতেছিল। তার মধ্যে আমি উঠে পড়ে তারপর নিজের কাজ সেরে নিজের ব্যাগগুলো একটু গুছায় নিলাম। আর তার মধ্যে মা ওদিকে মাঠের মধ্যে নামছিল শাক তুলতে, এইদিকে বাবা তালগুলো আনে রাখছে কালকে সন্ধেবেলা, সেই তালগুলো না খাওয়া হয় না, ওই যে ছোটো ছোটো যে তাল শাঁসগুলো এখন হয়, ওগুলো বাবা জানে আমি পছন্দ করি খাইতে। আর এখন যেহেতু মেয়েটা একটু খাওয়া শিখে গেছে, সমস্ত কিছু নতুন নতুন ওর কাছে আর এই তালশাঁস জিনিসটা তো সবারই একটা প্রিয় জিনিস, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো সেই সব করতে করতে না বাবা ওইদিকে গোছগাছ করতে করতে এইদিকে একটা করতেছে, ওইদিকে একটা করতেছে, করতে করতে ওইদিকেও টোটো এসে দাঁড়ায় পড়ছে। একরকম মানে কি বলবো, বাবারও দম ফেলার সময় ছিল না, মারও দম ফেলার সময় ছিল না, তার মধ্যে আমাদেরও তাই। তো একরকমভাবে তাড়াহুড়ো করে ওইদিকে টোটো ধরে তারপরে কিন্তু ট্রেনের ঠিক টাইমে ধরা, আর যার জন্যই কিন্তু আমি ওইদিকে বসে কোনো ক্যামেরা ক্যাপচার করতে পারি নাই। একদম আসে কিন্তু আমাদের স্টেশনে যখন বসেছিলাম তখনই কিন্তু ক্যাপচার করছি একটু যা পারছি। আর আমাদের রাস্তাঘাট গ্রামঘাট কত সুন্দর দেখলেন তো আপনারা। বন্ধুরা প্রায় দশ মিনিটের মতো স্টেশনে থাকার পরে না তারপরে টোটো এসে গেছিলো, তারপরে টোটোয় চড়ে সোজা চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে জাস্ট একটু ওই যে স্নান টান করে মেয়ের একটু স্নান করালাম, আমিও স্নান করে নিলাম, মাঝখানে একটু মুড়ির খাবারটা খাইয়ে নিছি, তারপরে কিন্তু সংসারের কাজে আবার লেগে পড়ছি। আর আসেই তো আর কি কী আর বলবো, এক জায়গা থেকে আর এক জায়গা যাওয়া একটা সংসার ছেড়ে, তো জানেনই তো বুঝতেই পারেন যে কতটা নোংরা থাকে, কতটা চারধার পরিষ্কার করতে হয়। তবে সেই সব না আজকে কিচ্ছু হাত লাগাই নাই, ভাবলাম যে আগে রান্না বাড়াটা সারি, তারপরে ধীরে সুস্থে খাওয়া দাওয়া করে আর কি বিকেলের দিকে সমস্ত কিছু সারবো একটু একটু করে। আর বন্ধুরা এবার কিন্তু ততটা নোংরা হয় নাই, মাত্র দুদিন ছিলাম তো, যেদিন গেছি সেদিনে, তারপরের দিন, তারপরের দিন, তো তারপরের দিন চলে আসলাম, ব্যাস এই দিনই। আর সেরকমভাবে কিন্তু সময় পাই নাই নোংরা হওয়ার, যেটুকু পরিষ্কার করার আমি তো করে রেখে গেছিলাম, গোছগাছ করে রেখে গেছিলাম, তাই এবার কিন্তু ততটা আর কষ্ট হয় নাই। যদি বেশি দিন থাকতে যাই না, ওই কষ্টগুলো কিন্তু আরও বাড়িয়ে যায়, আরও কাজকর্ম বাড়িয়ে যাবে। যদিও মা বাবার কাছে ছাড়িয়ে আসতে মনটা চায় না, মনে হয় যতদিন থাকতাম ভালো থাকতাম, কিন্তু এখন আর তো সেই পরিস্থিতি নাই। মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, গানের ক্লাস, আঁকার ক্লাস, নাচের ক্লাস, তারপর নিজের পড়াশোনা, এই করতে করতে না মানে কি বলবো, ওর তো এদিকে যদি আমি ঠাই যাই ওর এই ক্লাসগুলো মিস যাবে, তাতে কিন্তু ওরই ক্ষতি হবে। তো আমার বেড়ানোটা তো আগে না, এখন মেয়ের ভবিষ্যৎটা আগে চিন্তা করতে হবে, কী করে ওর ভালো করা যায়। কিন্তু মেয়ে না আবদার করতেছিল মায়ের কাছে যে মা দিদা মাকে আর দুদিন থাকতে বলো না। আর আমি তো জানি ওর সব কিছু মিস যাচ্ছে, এই কটা দিন মিস যাবে, প্র্যাকটিস আছে, প্র্যাকটিসগুলো করতে পারবে না, তাই জন্যেই কিন্তু চলে আসা তাড়াতাড়ি। তো ঘরে এসে ওই যে মাছ রান্না করার জন্য না একটু মাছের ঝাল করবো, তার জন্য একটু প্রথমে সর্ষে জিরে আর একটু আদা আর তার সাথে কয়েকটা শুকনো লঙ্কা বাটে নিছি। আর মাছগুলো না ওই বাড়ির থেকে নিয়ে এসেছি, মানে মা কাটে কুটে দিয়ে দিয়েছে হলুদ নুন দিয়ে। প্রথমে তো বললাম না রাখতে হবে না, কারণ হচ্ছে টাইম ছিল না। আমরা যখন টোটোতে উঠি তখন ওইখানে মার কাছে যে মাছআলা আসে সেই মাছআলা আইসে, তো তখন আইসে দেখে মা বলছিল যে নিয়ে যাবে নাকি, বলছে না এখন আর টাইম নেই, আর দরকারও নয়, ব্যাগে জায়গা নেই। তারপরে বাবা আমাদের টোটোতে তুলে দিয়ে, বাবা তো পেছন পেছন আইছিল সাইকেল নিয়ে, মানে বাবা একটু পরে রওনা দিছিল আর আমাদের আগে টোটোতে তুলে দিছিল, যেহেতু টোটোর অন্য অন্য ভাড়া থাকে তো ওরা তো আর টাইম নষ্ট করে না।
তো যখন বাবা আসলো আমাদের কাছে স্টেশনে, আমরা তো বসেছিলাম, তো তখন দেখি বাবা মাছ নিয়ে এসে ব্যাগে করে। তো আমি বললাম এর মধ্যে মা কী করে টাইম পেলো, এইটুকু টাইমের মধ্যে মাছ রাহিয়ে কাটিয়ে আবার নুন হলুদ মাখিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। কেননা বন্ধুরা ওই মাছগুলো না আমাদের এইখানে পাওয়া যায় না, ওই যে তেলাপিয়া জাতীয় যে তেলাপিয়া কইগুলো একটু বড় বড় সাইজের, কাটা কম থাকে, তো সেই মাছগুলো, এই মাছগুলো আমাদের এই শ্বশুরবাড়ির এই জায়গাটা খুব একদম পাওয়াই যায় না বললে চলে। আর আমার মেয়ে কিন্তু ভালোবাসে খেতে, আর আমার হাজব্যান্ডও খায়। ও যেহেতু যায় না বেশি তো খেতে পারে না, তো তো মা বললো ওর জন্য নিয়ে যা, তো সেই জন্যেই মা একরকম আর কি পাঠায় দিয়েছে, যা হোক কষ্ট করে কাটি শুটে। তো সেইগুলোই আর কি রান্না করবো মা, একটু মাছের ঝাল করবো, আর তার সাথে এই যে এত এত শাক দিয়ে দিয়েছে, কুলেখাড়াটা আমি বলছিলাম যে কুলেখাড়া দিয়ে দেবা কটা, এখানে তো কুলেখাড়া পাওয়া যায় না তাই জন্যে। আর তার সাথে কয়েকটা হিঞ্চে শাক, তারপরে খারকোল ডাঁটা, কলমি শাক সবই কিন্তু আমাদের জমিতে, ওই নিচের জমিতে, মানে বাবার বাড়ির যে নিচের জমিটা আছে ওই জমির থেকে সব তুলে দিছে। তার সাথে এই যে পাকা আম গাছের, আর লেবুটা ঘরে আগে ছিল, আর একটা আম ঘরে আগে ছিল, আর তার সাথে যে লিচু কিনছিল মা, মেয়েটার জন্যই কিনছিল। তো ওই যেদিন আসবো সেদিন রাত্রেবেলা আর কি, আগের দিন রাত্রেবেলা। তো সেই লিচু তো মেয়ে খাই পারে নাই, কিছুটা বাড়ি রাখেছি। বন্ধুরা শুনতে পারলেন যে টিকটিকি কেমন টিকটিক করে উঠছে? তো আমার মনে হলো যে আপনাদের একটু শোনাই যে কেমন ডিস্টার্বের মধ্যে ভয়েস ওভারগুলো করতে হয়। মা বাবার জন্য দুটো লিচু রাখিয়েছি, আর মেয়ের জন্য মা বাবা কটা পাঠায় দিচ্ছে। তার সাথে এই যে এই লঙ্কাগুলো না বাবা ওই যে সকালবেলা ভোরবেলা যে জমিতে গেছিলো ওই লঙ্কাগুলো তুলে আনছে। আর গতকালকে রাতের বেলা আর কি বাজারে গেছিলাম, ওই যে বললাম না আমি মা মেয়ে বাজারে গেছিলাম, তো বাজার থেকে তখন মা এই লঙ্কাগুলো কিনে দিচ্ছিলো, এই যে সবুজ সবুজ লঙ্কাগুলো। আমার হাজব্যান্ড কয়ে দিয়েছিলো যে ওইখানে যদি একটু ঝাল ঝাল লঙ্কা পাও তো নিয়ে আসবা। তো মা শোনার সাথে সাথে কিন্তু বাজারে যে এই লঙ্কা তারপরে কয়েকটা লেবু কিনে দিয়েছিলো। আমাদের এইখানে শ্বশুরবাড়ি কিন্তু লেবু টেবু মানে সবজি টবজির একটু বেশি দামি, যে তুলনায় আমার বাবার বাড়ি একটু কম, কারণ ওইদিকে এইসব চাষ বেশি হয় তো, আর এইদিকে এইসব চাষ একদম হয় না। আমার এই শ্বশুরবাড়ির দেশে কিন্তু ধানের চাষটাই বেশি হয়। আর কয়েকদিন ধরে আমার হাজব্যান্ড যে লঙ্কাগুলো কিনে আনছে না একদম ঝাল নাই, যত লঙ্কা কিনে আনতেছে আর সেই লঙ্কাগুলো গাদা দিয়ে আমি ফ্রিজে ঢুকায় রাখতেছি, যখন একটু তরকারি করা হচ্ছে তখনই খাচ্ছে। কিন্তু বন্ধুরা এই যে বাড়ি নিয়ে আসার পরে না এই সবুজ লঙ্কাগুলো দেখলাম সেই পরিমাণে ঝাল নাই, আর লাল লঙ্কাটা একটুখানি আছে, তবে সেরকম ঝাল লঙ্কা কিন্তু নাই। জানি না লঙ্কার কী দোষ হয়েছে, কোনো লঙ্কায় কিন্তু একদম ঝাল নাই, হয়তো বৃষ্টির জন্যে না কি কী জানি। আর বন্ধুরা এই যে যখন তাড়াতাড়ি করে টোটো ধরার জন্য রেডি হচ্ছে সকালবেলা, তখন আবার মেয়ে বায়না ধরছে মায়ের কাছে যে দিদা গাছের থেকে আম পাড়িয়ে দাও তাড়াতাড়ি, বাড়ি নিয়ে যাবো, বাড়ি যেয়ে চাটনি করতে দেবো মারে, সেইগুলো আমি খাবো, আমি খেতে ভালোবাসি, আমার মেয়ে আর কি বলছিল মারে। তো মায়েরও মনে ছিল না, মা জানে যে পাকা আমগুলো দিয়ে দিই ননা তো খায়, মানে আমার মেয়ে, আর মায়ের ওইটা খেয়াল ছিল না যে কাঁচা আম নেবে ননা। তো যখন মুখ ফুটে বললো না কাঁচা আম চাই, তো মা সঙ্গে সঙ্গে আমগুলো পাড়ি দিয়ে দিচ্ছে। আর এবার তো আমের ফলনও কম, তো আমার ওই বাড়িও কিন্তু সেই সেই হিসাবে আর কি আম এবার হয় নাই, যে পরিমাণ গাছ আছে সেই পরিমাণ আম নাই কিন্তু।
বন্ধুরা, শাক ভাজার জন্য যে শাকটা কাটতে বসি না, ভাবলাম যে সমস্ত সবজিগুলো একসাথে কাটিনি, অন্তত যেগুলো রান্না করব। তো সেরমভাবে কিছু রান্না করব না, মাছের ঝাল করব আর ওই শাক ভাজাটা করব। আর এই আমের চাটনিটা সমস্ত আমগুলো একসাথে কাটে নিচ্ছি যে একসাথে করে নেব। ওই ডেলি ডেলি খুচরো খুচরো করে সময় নষ্ট হয় আর গ্যাসও নষ্ট হয়, তার থেকে ভালো একদিনেই করে নিই। একদিনে করে নিলে কী হবে, বড় একটা জায়গায় ভরে রাখে দিয়ে না ফ্রিজের মধ্যে রাখে, প্রতিদিন যদি খাই না একটু একটু করে তাহলে কিন্তু নষ্ট হবে না, যেহেতু ফ্রিজের মধ্যে রাখবো। এই ধারে বন্ধুরা মাঝখানে কিন্তু আমি মাছটা ভাজিয়ে নিছি। মাছ ভাজিয়ে নিয়ে না প্রথমে এই যে তেলটা ছিল মাছ ভাজার, তো ভাবলাম আলাদা করে না আজকে আর তেলানি দেবো না, প্রথমেই একটু সম্বরা দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, একটু তেজপাতা ফোড়ন দিলাম, আর তার মধ্যে একটু হালকা ওই জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে না হালকা মতো রোস্ট করে নিয়ে ওর মধ্যেই ওই তরকারি মাছটা দিয়ে দিলাম, যাতে একবারেই রান্নাটা হয়ে যায়, মানে ঝোলটা হয়ে যায়। তো ওইদিকে ঝোলটা একটু জাল হতে দিয়ে তারপরে এইদিকে একটু তালটা, এই যে তালমারি মানে শ্বাসটা না ওই বাড়ি থেকে বাবা এরমভাবে কাটিয়ে দিয়েছে, ওইগুলো খুলে দেয়নি, খুলে দেওয়ার মতো টাইমও ছিল না, আর খুলে দিলে তো রসগুলো সব বেরোয় যাবে, তাতে কিন্তু ননা আর সেই টেস্টটা পাবে না খাইতে। তো এরকমভাবে না কতগুলো কাটে কুটে বাবা তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছে। বললাম না একরকম অনেক রকম তারা পুরোর মধ্যে সমস্ত কিছু গোছায় দিয়েছে। তো সেই তাল শাঁসটাই বার করে এখন সবাই মিলে খাচ্ছে। একদিকে মেয়েরে দিলাম, ওরে আবার বললাম দাদু ঠাকুমারে দিয়ে আয়, তো ওইদিকে মা বাবারে দিয়ে আসলো, ওইদিকে হাজব্যান্ডের জন্য রাখে দিছে, তো ও আসলে ঘরে তখন খাবে। তারপরে কিন্তু যা ছিল আমি আর ও খাইছি, আর একটা রাখে দিছি ফ্রিজের মধ্যে, যদি হয় কালকে মেয়েটারে একটু খুলে ওগুলো খাইতে দেবো। তো তার মধ্যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই যে মাছের ঝালটা তৈরি হয়ে গেল। মাঝখানে আমি বলে ফেলছিলাম মাছের ঝোল, কিন্তু না মাছের ঝোল না, মাছের ঝাল, সর্ষে জিরে আদা দিয়ে যেহেতু একটু মাখা মাখা করে করা, তাই জন্যে কিন্তু। আর ঝোলটা হলে তো একটু ঝোল ঝোল হতো, কিন্তু ঝোল তো করি নাই, করছি একদম মাখা মাখা টাইপের একটু, যাতে একটু ভাত দিয়ে অন্তত মাইকে খাওয়া যায়। তারপরে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু যে দুপুরে কোনো রকমভাবে একটু রেস্ট নিয়ে, রেস্ট তো হয় না, অনেক কাজকর্মই থাকে, তার মধ্যে এই যে জামা কাপড়গুলো একটু গোছ গাছ করে রাখতেছি। দুটো নতুন জামা, ওই যে মেয়েটার একটা সাদা আর একটা বাটিকের দুটো ফ্রক জামা, হালকা টেপ জামা, ওই দুটো ওই বাড়ি থেকে মা কিনে দিচ্ছে এবারে। আর তার মধ্যে ওর কিছু জামা কাপড় যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো ওই যে ভাঁজ ভোজ করে রাখতেছি, যেহেতু সব ধোয়াই ছিল, শুধুমাত্র ব্যাগের মধ্যে ভরে আনছি, তাই এইগুলো আর ধোয়ার প্রয়োজন হলো না। ব্যাগ থেকে বার করে নিয়ে ব্যাগটাও খালি করতে হবে, আর একটু গোছ গাছ করে ঠিকঠাক জায়গায় সমস্ত কিছু রাখতে হবে। আর এদিকে আবার এই যে মেয়েরে তো জামা কিনে দিয়েছে মা, তার সাথে ওই ব্যাগটাও আদায় করছে মার দিয়ে, যে নতুন ব্যাগটা আর কি ওই ব্যাগটার মধ্যেই জামা কাপড়গুলো ভরে আনছি। সমস্ত জায়গা তো হয়ে ওঠে না, যে জামা কাপড়গুলো নিয়ে যাই তার থেকে আসার সময় কিন্তু আবার ডবল হয়ে যায় কেনাকাটা করতে করতে। যেহেতু আমাদের ওইখানে বাজারঘাট সমস্ত কিছু একটু উন্নত টাইপের, তো তো ওইখানে দাম টামও একটু কম, তো সেই জন্যেই কিন্তু বেশিরভাগ জিনিস আমি ওই জায়গা দিয়েই কেনাকাটা করি। কিছু মা অবশ্যই কিনে দেয়, আর তার সাথে আমি নিজে খরচা করেও অনেক কিছু কেনাকাটা করি।
এই যে ব্যাগটাই, এই ব্যাগটা কিন্তু আদায় করছে মার কাছ থেকে ওয়াটার প্রুফের জন্য। ওই যে যে একটা থলের মতো আলাদা করে চেন দেওয়া না, ওইখানে ওইটা ঢোকানো থাকে। যখন বৃষ্টি হবে ওইটা বের করে ওই কালো কভারটা উপরে দিলে না ব্যাগটা কিন্তু একদম ভেজবে না। বন্ধুরা, মেয়েরে নিয়ে যতবার যাব ততবারই কিন্তু মার খরচা হয়ে যায় প্রচুর প্রচুর, সেই জন্যে না বেশি যাইতেও ইচ্ছে করে না। মেয়ে গেলেই তো আবদার করবে, আর মেয়ের আবদার মা বাবা ফেলতেও পারে না, যত কষ্টই হোক কিন্তু দেওয়ার চেষ্টা করে। ওর কিন্তু স্কুল ব্যাগ নাই সেরকম কোনো ব্যাপার না, বাড়িতে কিন্তু দুটো ব্যাগ রয়েছে। কয়দিন আগে কিন্তু ওর বাবাও একটা নতুন ব্যাগ আনিয়ে দিয়েছে, তারপরে ও মায়ের কাছে যেয়ে ওই আবদার। আর বন্ধুরা, এই যে এই শাড়িটাও কিন্তু আমি নতুন এবারে কিনে আনছি ওইখান থেকে। তো এই যে সেইগুলোও এখন ভাঁজ করে একটু জায়গা মতো রাখবো। আর শাড়ি রাখারও আর জায়গা নাই, শুধু কেনাই হচ্ছে, যে কোথায় যে কী রাখবো সেই ব্যবস্থা করার কিচ্ছু নাই। তো যাই হোক বন্ধুরা, এইখানে একটু দেখে শুনে না ঠিকঠাক করে গুছাই টুছাই রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা না এইখানেই শেষ করব। কেমন লাগছে আপনারা জানাতে কিন্তু কেউ ভুলবেন না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর নতুন বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকুন, যার বিনিময়ে আপনাদের আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার হিসাবে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইরে জানাই টাটা, বাই বাই।